তুমি বরং আপাতত ইয়া নাফসি ইয়া নাফসি করো, যা যা করেছ সেসব তো আর সিসিটিভির কভারেজের মধ্যে করনি, সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা সেই স্ক্রিপ্ট রেডি করো। আমাকে যারা তথ্য দেয় তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান, বাটপার কিসিমের না যে ক্ষমতার আঁচ পেয়ে নিজ বাপের নামে ঠিকাদারির লাইসেন্স নেয় আর ধরা খাইলে বলে আমি তো জানতামই না। আসসালামু আলাইকুম, LeadsNews এ আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, এটি বিশিষ্ট অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়েরের একটি পোস্টের ছোট্ট একটি অংশ। 30 জুন সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এই পোস্টটি দিয়েছেন, তবে কাকে উদ্দেশ্য করে দিয়েছেন সেটি বলেননি। এটি আবার বিভিন্ন কাগজে বাংলাদেশের এটি ছাপা হয়েছে অনলাইন ভার্সনে, এবং সেখানে বলা হয়েছে অজ্ঞাত কারো উদ্দেশ্যে এসব কথা বলেছেন Zulkarnain Saer. Zulkarnain সায়েরকে আপনারা সকলেই চেনেন, তার ডাকনাম সামি। তিনি নির্বাসিত একজন বাংলাদেশি সাংবাদিক, কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jajeera র অনুসন্ধানী সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। বাংলাদেশে তিনি অত্যন্ত পরিচিত এবং গত 5 আগস্টের সরকার পরিবর্তনের পর এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত অনেকের সঙ্গে, অংশীজন অনেকের সঙ্গে তার যোগাযোগ ছিল এবং তাদেরকে সময়ে সময়ে তিনি যথাযথভাবে সমালোচনা করেছেন, পরামর্শ দিয়েছেন। এটি নিয়ে অনেক বাদানুবাদও হয়েছে, ফেসবুকে আমরা সেগুলোও দেখেছি। তো তিনি যখন তার পোস্টে লিখছেন, সাধারণ নাগরিকদের জীবন সাধারণই থেকে যায়, তারা আঙুল ফুলে কলাগাছ হয়ে যায় না, তারা জীবনে প্রথম সুইজারল্যান্ড গিয়ে আরেকজনের টাকায় ফেন্ডি জ্যাকেট, ডিজাইনার ঘড়ি কেনে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ এবং নাম না বললেও অনেকেই বুঝতে পারছেন বা আমরাও বুঝতে পারছি এটি আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে উদ্দেশ্য করেই হয়তো Zulkarnain Saer এটি লিখেছেন। এখানে আসলে আসিফ মাহমুদ একটা পোস্ট দিয়েছেন, সেটি নিয়েও আমি বলবো এই ভিডিওর একটা পর্যায়ে গিয়ে। তবে এটি আসিফ মাহমুদ কিনা এটি বুঝবার জন্য আমি আরো দুই একটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। 7 নভেম্বর 2024-এ একটি সংবাদ ছাপা হয়েছে, সেই সংবাদ থেকে ছোট্ট একটি অংশ আমি শোনাচ্ছি। সুইজারল্যান্ড প্রবাসীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে অংশ নিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সুইজারল্যান্ডের জেনেভা শহরের একটি হলে এই মতবিনিময় সভার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুইজারল্যান্ড কমিটি। মানে এই যোগসূত্রটি মিলল যে আসিফ মাহমুদ যে সুইজারল্যান্ডে গিয়েছেন, ফেন্ডির ঘড়ি এবং এই যে ডিজাইনার ফেন্ডির জ্যাকেট এবং ডিজাইনার ঘড়ি কেনার কথা যেটি Zulkarnain Saer বলছেন, হয়তো মিলতে পারে।
আমি আরেকটি সংবাদের কথা বলি। 30 এপ্রিল 2025 এটি ছাপা হয়েছে। আপনারা জানেন আম জনতার দলের সদস্য সচিব তারেক রহমান সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত পরিচিত। তিনি সরাসরি আঙ্গুল তুলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কিছু কর্মকাণ্ড নিয়ে। অনেক বড়, আমি ছোট ছোট করে দুইটি জিনিস বলছি। তারেক রহমান প্রশ্ন তুলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদের সুইজারল্যান্ড সফর নিয়ে, যেটির কথা বললাম নভেম্বরে যেটি হয়েছে। তারেক বলেন, আসিফ তো পররাষ্ট্র মন্ত্রণালয় বা বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা নন, তবে তার কেন সরকারি খরচে সুইজারল্যান্ডে যেতে হবে? তারেক রহমান অভিযোগ করেন, সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য গিয়েছিলেন উপদেষ্টা। এগুলো এখন এই ধরনের আলোচনা অভিযোগ কিন্তু সর্বত্র উচ্চারিত হচ্ছে, প্রমাণ কারো হাতে নেই বলে হয়তো এটি নিয়ে কথা বলা যাচ্ছে না। কিন্তু Zulkarnain Saer বলে দিয়েছেন, যখন এগুলোর প্রমাণ দেওয়া হবে তখন কি জবাব দিবেন অজ্ঞাত ওই ব্যক্তি যাকে উদ্দেশ্য করে তিনি পোস্ট লিখেছেন, তখনকার জন্য তিনি স্ক্রিপ্ট তিনি এখনই রেডি করে রাখেন, সেটি তিনি বলেছেন। তারেক রহমান বলছেন, অন্যদিকে সিমেন্টের বস্তায় 2 কোটি টাকা সহ মাসুদ নামের এক ব্যক্তিকে হাসিনা পালানোর পর, মানে Sheikh Hasina পালানোর পর ধরেছিলেন তারেক রহমান তার সাথের লোকজন। এরপর তাকে তারা সেনাবাহিনীর হাতে সোপর্দ করেছিলেন। তারেক এখন অভিযোগ তুলছেন এই মাসুদের কোম্পানিকে কাজ দেওয়া হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দপ্তর থেকে। তার মতে এই কাজটির ভ্যালু 413 কোটি টাকা, আর কমিশন পাওয়ার লক্ষ্যে তাকে নাকি কাজ দিয়েছেন উপদেষ্টা। অভিযোগ হিসেবেই নিচ্ছি, প্রমাণ তো আর কেউ দিচ্ছে না। যাই হোক, একটি দৈনিকে সুইজারল্যান্ডে Asif Nazrul এবং আসিফ মাহমুদ শিরোনামে সংবাদ কিন্তু ছাপা হয় 5 নভেম্বর 2024-এ। এবং এই সফরটি তাদের ব্যক্তিগত ছিল না, সরকারি ছিল, এটির কোনো আনুষ্ঠানিক ঘোষণা তারা কেউই দেননি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ওই সময় Asif Nazrul, আসিফ মাহমুদ দুজনেই বিদেশের ছবি পোস্ট করেছেন, সাংকেতিক ক্যাপশন দিয়েছেন। তারা নির্দিষ্ট জায়গার নাম প্রথমে উল্লেখ করেননি, পরে এটি বোঝা গেছে। Asif Nazrul তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দেন, আমি এখন ইউরোপে, অনেকদিন পর ভালো করে ঘুমাবো, কাল থেকে আবার কাজ। তবে ইউরোপের কোন দেশে তিনি গেছেন তা উল্লেখ করেননি। অবশ্য একদিন পরই 3 নভেম্বর সকালে ফেসবুকে লিখেছেন, সানডে মর্নিং জেনেভা। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুকে নিজের ছবি পোস্ট করেছেন। ছবিতে দেখা গেছে একটি লেকের পাড়ে দাঁড়িয়ে আছেন তিনি। ছবির ক্যাপশনে লিখেছেন, 5 ডিগ্রি সেলসিয়াসের শরৎকাল। শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা, মানে ওই সময়ের মোহাম্মদ নূর আলম the daily ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সুইজারল্যান্ডে গেছেন সরকারি সফরে। মানে এটি এই জন্যই আমি উল্লেখ করলাম যদি মিলে যায় আর কি। 8 নভেম্বর দৈনিক কালবেলায় ছাপা হয়েছে প্যারিসে পিনাকির সঙ্গে হাস্যোজ্জ্বল আসিফ মাহমুদ, ছবি সহ এটি অনেকেই দেখেছেন। 7 নভেম্বর রাতে অবশ্য বিষয়টি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছবি পোস্ট করেছিলেন পিনাকি ভট্টাচার্য। ফেসবুকে তিনি লিখেছেন, আসিফ আসছে প্যারিসে আমার সঙ্গে দেখা করতে। ওই সময় ফেসবুকে দুটি ছবি পোস্ট করে আসিফ মাহমুদ লিখেছেন, ফ্রান্সের প্যারিসে প্রবাসীদের সংগঠিত করে আমাদের পাশে দাঁড়ানো বিপ্লবীদের সাথে, যে ছবি দিয়েছেন। যাই হোক, এবার আমরা Zulkarnain সায়েরের পোস্টে চলে আসি।
30 জুন সন্ধ্যায় তিনি যেটি দিয়েছেন এটিতে লিখছেন, মন চাইলেই দুবাই উড়াল দেয় না, আর মানুষের দেওয়া টাকায় দুবাই মলে শপিং করে বেড়ায় না, সাধারণ নাগরিকেরা কন্ট্রাক্ট ম্যানিপুলেট করে অর্থ লোপাট করে না, নিষিদ্ধ গোষ্ঠীর লোকের হাতে দেশের গুরুত্বপূর্ণ সংস্থা তুলে দিয়ে তার মাধ্যমে কমিশন খাওয়ার বন্দোবস্ত করে না। দর্শক বুঝতে পারছেন নিশ্চয়ই, ঢাকার একটি সিটি কর্পোরেশনের যে প্রশাসক বসানো হয়েছে এটি নিয়ে কিছুদিন আগে বেশ তর্ক হয়েছে। তিনি একটি নিষিদ্ধ সংগঠনের একজন নেতা ছিলেন, তাকে বসানো হয়েছে এবং এখানে যে যোগসূত্র হয়েছে, যে কথাটি Zulkarnain Saer তার কমেন্টে হয়তো ফেসবুকের কমেন্টে উল্লেখ করেছেন। তিনি আরো লেখেন, আর সরকার সেটা হতে হয় জনগণের ভোটে, কারো কাঁধে চড়ে নয়। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার কভার লোকেশনে গিয়ে তাদের টেকনিক্যাল ম্যানুয়াল বিদেশে সম্পদের পাহাড় গড়া মন্ত্রীর বাড়িতে ব্যবসায়ী বেশে ঢুকে তার অপকর্মের তথ্য, তিনি তো অনুসন্ধানী সাংবাদিক, এটি করতেই পারেন, স্টিং অপারেশন জায়েজ আছে। হাজার মাইল দূরে বসে ওয়াকিটকিতে হাসিনা সরকারের পুলিশ বাহিনীর গোপন তথ্য ফাঁস, চাকরিরত সেনাপ্রধানের পেছনের সিটে বসে তাকে রেকর্ড করে নিয়ে আসা লোক আমরা, অপরাধের কেন্দ্রে গিয়ে তথ্য বের করে আনতে বদ্ধপরিকর। এই কথাটি তিনি এই জন্যই বলছেন কারণ তাকে আবার আসিফ মাহমুদ একটি পোস্টে যথেষ্ট আক্রমণ করে কিছু কথা লিখেছেন, সেটি এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। 30 জুন আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে লেখেন, গতকালকের ঘটনা এটা বুঝতে পারলাম, পিস্তল কেন, মিসাইল সঙ্গে রাখলেও আপনি আমি কেউই নিরাপদ নই। তিনি যে বিদেশে যাওয়ার সময়, মরক্কোর মারাকেশে যাওয়ার সময় তার যে গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া গিয়েছিল, এটি নিয়ে যে তুমুল হইচই কথাবার্তা চালাচালি চলছে, সরকারের তরফ থেকে নীরবতা রয়েছে, সরকারের তরফ থেকে আসিফ মাহমুদের পক্ষে সাফাই গাওয়ার একটি প্রবণতা রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী একটি স্টেটমেন্ট দিয়েছেন, আমরা সব দেখেছি। বিস্তারিত ওইদিকে যেতে চাই না, ভিডিওর কলেবর বড় হয়ে যাবে। আজকের এই সাবজেক্টটি আমরা থাকতে চাই। আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে লিখছেন, যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল, মানে Zulkarnain Saer এর হাতে, তিনিই এটি ফাঁস করেছেন, তা রীতিমতো ভয়ঙ্কর। এরা চাইলে যে কোনো বিদেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, এরা চাইলে, কি ঔদ্ধত্যপূর্ণ ভাষা, সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ। যুক্তিসঙ্গত প্রমাণ ছাড়া, ন্যায্য প্রমাণ ছাড়া এ ধরনের কথা বলা যায় কিনা, একজন দায়িত্বশীল উপদেষ্টা মন্ত্রীর পদমর্যাদায় তিনি এটি বলতে পারেন কিনা, সোশ্যাল মিডিয়া চাইলেই এটি লেখা যায় কিনা, এটি আপনাদের কাছে প্রশ্নটি রাখলাম। আসিফ মাহমুদ লিখছেন, আমি সরকারে আছি, আমার সঙ্গে যদি এমন ঘটনা ঘটতে পারে তাহলে সাধারণ নাগরিকের জন্য পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে তা সহজেই বোঝা যায়। জি জনাব উপদেষ্টা, আমরা সাধারণ নাগরিক হিসাবে সেটি আমরা কিন্তু বুঝতে পারি। এই তথ্য সন্ত্রাসীদের শাস্তিই বাকি, আসিফ মাহমুদ প্রশ্ন করছেন। সরকারে আছেন একজন, এই যে পজেসিভনেস নিয়ে তিনি কথাটি বলছেন, তিনি বলছেন যাদের দায়িত্ব শত্রুর উপর নজরদারি করে আমাদের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, তারা এখন নিজেদের সব শক্তি ও জনগণের অর্থ ব্যয় করছে দেশের নাগরিকদের উপর নজরদারিতে। আপনি কি নাগরিক? আপনি তো উপদেষ্টা, মাননীয় মন্ত্রী।
টার্গেটেড চরিত্র হননে, খুবই আপত্তিজনক শব্দ। লেজিট কিছু না পেয়ে, মানে লেজিটিমেট হবে হয়তো, কিছু না পেয়ে উদ্ভট হাস্যকর বিষয় নিয়ে আক্রমণ করছে। দুর্ভাগ্যজনকভাবে গণ অভ্যুত্থানের কিছু তথাকথিত অংশীজন, যেটি বলছিলাম জুলকারনাইন সায়েরদের অনেক ভূমিকা রয়েছে, Sheikh Hasina কে নিয়ে তার লোকজনদেরকে নিয়ে যে অনুসন্ধানী প্রতিবেদন করেছিলেন এটি সারা দেশে বোমা ফাটিয়েছিল, সেই জন্যই বলছেন তথাকথিত অংশীজন। এটি কতটা গ্রহণযোগ্য আপনারাই ভালো বলতে পারবেন। এবং হাসিনা পুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না, মানে Zulkarnain Saer এখন ভিলেন হয়ে গেছেন, তিনি ওই কাতারে নেমে গেছেন বলেও লিখেছেন এই উপদেষ্টা। যাই হোক, এই যে Zulkarnain Saer যে এইটারও আবার জবাব দিয়েছেন। তিনি কি বলছেন? উপদেষ্টা আসিফ মাহমুদের আজকের ফেসবুক পোস্টটি কেবল সাংবাদিকতার ভূমিকা সম্পর্কে তার অজ্ঞতাই প্রকাশ করে না, বরং এটি একটি বিপজ্জনক কর্তৃত্ববাদী প্রবণতার ইঙ্গিত দেয়, যা Sheikh Hasina র শাসনের দায় মুক্তির সংস্কৃতিকে মনে করিয়ে দেয়। সহমত শতভাগ। তার ভাষা হুমকি সূচক, সন্দেহপ্রবণ এবং গভীরভাবে গণতন্ত্র বিরোধী। সিসিটিভি ফুটেজ প্রকাশকে সন্ত্রাসবাদ বা গুপ্তচর বৃত্তির সঙ্গে এক কাতারে ফেলে তিনি দেখিয়েছেন যে হয় তিনি গণতন্ত্রের মূল্যবোধ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ, নতুবা তিনি ইচ্ছাকৃতভাবে সাংবাদিকতার স্বাধীনতাকে অপরাধ হিসেবে চিহ্নিত করতে চান। সাংবাদিকতাকে তারা কিভাবে নেন এটা তো বোঝা গেছে। তার এই যে গুলি ভর্তি ম্যাগাজিনের সংবাদটি ছাপা হয়েছিল ঢাকার একটি অনলাইনে, 5 মিনিটের মধ্যে সেটি সরাতে বাধ্য হয়েছে তারা। কোন ক্ষমতা বলে, কোন শক্তি বলে, কোন জাদু বলে, এই প্রশ্ন সম্মানিত দর্শক আপনাদের কাছে রাখলাম। সায়ের লিখছেন, দেশপ্রেমিক নাগরিকদের জাতীয় নিরাপত্তার হুমকি, যেটা বললাম যে তাকে তার দিকে ইঙ্গিত করেছে, জাতীয় নিরাপত্তার হুমকি বা সন্ত্রাসীদের সহযোগী হিসেবে চিহ্নিত করা এক ঘৃণ্য ও স্বৈরতান্ত্রিক কৌশল, যার উদ্দেশ্য সাংবাদিকতা ও ভিন্নমত দমন করা। গত 10 মাসে 11 মাসে সেটি আমরা ভালোভাবেই বুঝতে পারছি। মন্ত্রী পদমর্যাদার আসিফ মাহমুদ দাবি করেছেন বিমানবন্দরের ফাঁস হওয়া ফুটেজ জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, কিন্তু প্রকৃত প্রশ্ন হলো তিনি বিমানবন্দরে এমন কি করছিলেন যা প্রকাশিত হওয়া নিয়ে এতটা আতঙ্কিত? যদি কোনো মন্ত্রী তার বাবা বা আত্মীয় স্বজন দুর্নীতিতে জড়ান, অবৈধভাবে আগ্নেয়াস্ত্র বহন করেন বা ক্ষমতার অপব্যবহার করেন, তবে কি তা রাষ্ট্রীয় নিরাপত্তার ছায়ায় লুকিয়ে রাখা উচিত? এটা কি গণতন্ত্র না রাজতন্ত্র? না, এর জন্য নতুন নাম দিতে হবে, কারণ এখানে রাজতন্ত্র নেই, গণতন্ত্র নেই। এটি প্রফেসর ইউনূস বলতে পারবেন এটির আসলে কোন তন্ত্র তিনি নাম দিবেন, ইউনূস তন্ত্র হতে পারে। তার ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে অভিযোগ নিছক ভণ্ডামি, যেটি আসিফ মাহমুদ বলেছেন। আসল হুমকি সাধারণ মানুষের নিরাপত্তার নয়, বরং সেই সব মন্ত্রী ও তাদের আত্মীয় স্বজন যারা কমিশন বাণিজ্য, ঘুষ এবং ব্যবসায়িক সুবিধাবাদে গভীরভাবে জড়িয়ে আছে। তিনি যে নিরাপত্তা চাইছেন তা আসলে সাধারণ নাগরিকদের নয়, বরং রাজনীতিবিদ ও তাদের ঘনিষ্ঠদের দায় মুক্তির দাবি। এর চেয়ে ভয়াবহ হলো Sheikh Hasina র সরকারের যেসব মন্ত্রীর ভাষা একসময় এই সরকার বিরোধিতা করত, এখন সেই একই ভাষায় কথা বলছেন আসিফ মাহমুদ।
বলবেনই তো, যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এ তো জানা কথা। তার এই বক্তব্য মুক্ত সাংবাদিকতার জন্য স্পষ্ট হুমকি। ফুটেজ ফাঁসকে যদি জাতীয় নিরাপত্তা লঙ্ঘনের অপরাধ হিসেবে বিবেচনা করা হয়, তাহলে এরা পরিণত হচ্ছে কেবল আগের সরকারের একটা কার্বন কপি হিসাবে। আমি বলবো কার্বন কপি নয়, মানে আগেরটাই কার্বন কপি, এটাই মূল কপি হয়ে গেছে। অনেকেই বলছে আগের সরকার এদের সমস্ত অপকর্মের কাছে শিশুতুল্য। তিনি লিখছেন, সাংবাদিকতা সন্ত্রাস নয়, দুর্নীতি উন্মোচন গুপ্তচর বৃত্তি নয়, নিশ্চয়ই নয়। সত্য উন্মোচনকারীদের রক্ষা না করে যদি এই সরকার তাদের দমন করতে চায়, তবে এই অন্তর্বর্তী সরকার কেবল নাম বদলানো পুরনো স্বৈরতান্ত্রিক হিসাবে ইতিহাসে স্থান পাবে, আরো বেশি অহংকার ও দায়মুক্তির ভয়াবহতা নিয়ে। কি হবে আগামী দিনগুলোতে তার কিছু আলামত ইতিমধ্যেই পরিস্ফুট হয়েছে। জনগণ বলতে শুরু করেছে, সাধারণ মানুষ মুখ ফুটে কথা বলছে। আরো যদি নিরাপত্তা পায় তারা মনের কথাগুলো খুলে বলতে পারবে। তবে অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, যাদের কাছে ভরসা করা হয়েছিল, যাদের কাছে নতুন বাংলাদেশ গড়ে উঠবে বলে যাদের হাতে রাজদণ্ড তুলে দেওয়া হয়েছিল, তারাই এমন ফ্রাঙ্কেনস্টাইন হয়ে উঠছে। এটি বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত দুঃখের। আরো অনেক কথা বলবার ছিল, কলেবর বেড়ে গেছে, ক্ষমা করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।